নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রেসিপি না, আজকে একটা চুলের হেয়ার কালার দেখাবো। যদি বাড়িতেই তৈরি করা যায়, চুল ব্রাউন বা ব্রাউন করুন বা লাল করুন, যেটাই করুন, আমি ঘরেই কিভাবে করি সেটাই দেখাচ্ছি। দেখুন, এখানে আমি এক কাপ জল নিলাম, জলটা গরম করতে দিলাম। হালকা গরম হয়ে যাওয়া, দেখুন হালকা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে চা পাতা। চা পাতা দিয়ে দিচ্ছি আমি দু থেকে আড়াই চামচ। দু থেকে আড়াই চামচ চা পাতা। আমি ওই গ্যাসটা কিন্তু আমার লো করাই আছে। আর এরপরে দিচ্ছি দু টাকা দামের একটা পাউচ কফির প্যাকেট। কফির প্যাকেটটা দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বেশ তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো আমলকি। শুকনো আমলকিটা আপনি যে কোনো দোকানে কিনতে পাবেন বা কী বলে গুঁড়ো পাওয়া যায় আমলকির, সেটাও নিতে পারেন। তো এরপরে আমি চামচ দিয়ে ভালো করে ফুটাচ্ছি। আমি এক কাপ জল দিয়েছি, সেটা হাফ কাপ পরিণত করব, সেই মতন এটা ফুটবে। আর ফুটার সময় ভালো করে বারবার নাড়িয়েও নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। দেখুন কালারটা বেশ লালচে হয়ে এসছে। বেশ ভালো করে টকবক করে ফুটিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর আমি একটু ঠান্ডা হয়ে গেলে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। দেখুন ছাঁকনিতে ছেঁকে নিলাম। এরপরে আমি দেখুন ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আর ঠিক হাফ কাপের মতনই আমার হয়েছে। এরপরে একটা হার্বাল হেনা যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, সেই হেনা আমি এখানে নিয়ে নিচ্ছি দু থেকে আড়াই চামচ। এবারে চুলের অনুপাতে সব জিনিসের মাপ হবে। চুল যদি বড় হয় তার আয়তন মানে তার জিনিসের পরিমাণ বেশি হবে, আর চুল যদি ছোট থাকে তার চুলের মানে জিনিসের পরিমাণ কম থাকবে। তো আমি এখানে আড়াই চামচের মতন হেনাটা নিচ্ছি। এবারে হেনাটা নিয়ে আমি ওই লিকারটা দিয়ে ভালো করে এটাকে মানে পেস্টের মতন করে নিচ্ছি। একসাথে পুরোটা মিশাচ্ছি না, অল্প অল্প করে ঢেলে ঢেলে আমি ভালো করে পেস্টের মতন করে নিচ্ছি। তো আমার পুরোটাই লাগবে, কিন্তু ওই যে আমি লিকারটা করে রেখেছি সেটা পুরোটাই রাখবে। ওইবার পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্টটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে যেন দানা দানা না থাকে, একদম মিহি পেস্টের মতন একদম চামচ দিয়ে করে নিচ্ছি। করে নিয়ে আমি দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। আমি এটা রেখে দিচ্ছি ঢাকা দিয়ে সারা রাতের জন্য। সারা রাত ঢাকা দেওয়া থাকলে খুব সুন্দর কালারটাও আসবে।
এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমি সকালবেলায় এটা খুললাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবারে চুলের মধ্যে সুন্দর করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিন। ব্রাশ দিয়ে লাগাবার পর বড় দাঁড় চিরুনি দিয়ে একবার চুলটা ছাড়িয়ে নেবেন, নিয়ে ক্ল্যাচার দিয়ে চুলটাকে তুলে রাখবেন। তবে তিন থেকে চার ঘন্টা এটা রাখবেন মাথায়। রাখার পর সেদিনই শ্যাম্পু করবেন না, কমসে কম তিন চার দিন পর করলে খুব ভালো হয়। চুলটা যেমনি সফট হবে আর তেমনি সিল্কি হবে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন কীরকম কালারটা আসবে। যাই হোক, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের ভালো।